অসীমবাবু একজন ব্যবসায়ী। অনেকদিন ধরে তিনি ব্যবসার সাথে জড়িত। ব্যবসা শুরুর দিকে তিনি অল্প সময়ের মধ্যে যথেষ্ট উন্নতি করতে পেরেছিলেন, কিন্তু যখন সেই কোভিড মহামারী এলো তখন অনেক দিন তাকে তার ব্যবসা বাণিজ্য বন্ধ রাখতে হয়েছিল, যার ফলে তার ব্যবসা খারাপ অবস্থার মধ্যে পড়েছিল। এতে তিনি হতাশ হয়ে পড়েছিলেন, ভেবেছিলেন যে তিনি হয়তো শেষ হয়ে গেছেন। কিন্তু একদিন বাইবেল পড়তে পড়তে তিনি দেখলেন যে বাইবেলের নূতন নিয়মে যাকোব দুই অধ্যায় ছাব্বিশ পদে লেখা আছে, যেমন আত্মাবিহীন শরীর মৃত, তেমনি কর্মবিহীন বিশ্বাসও মৃত। এই বাক্যটি তাকে খুব করে নাড়া দিল। তার মনে হলো যে তিনি যেন একটি পথের দেখা পেয়েছেন। তিনি মনে একটা নূতন শক্তি পেলেন। পরের দিন থেকে আবার নতুন করে ব্যবসা দেখাশোনা করতে শুরু করলেন। সেই সাথে বিশ্বাস সহকারে প্রার্থনা করে যেতে লাগলেন। অল্প সময়ের মধ্যে তার ব্যবসা আবার ফুলে ফেপে উঠল। প্রিয় শ্রোতা, অসীমবাবুর মতো অনেক সময় অনেক স্বপ্ন দেখি, আবার অনেক সময় কিছু না পেলে হতাশ হয়ে পড়ি। আমাদের মনে হয় আমরা বোধহয় আর পারবো না। আমরা হয়তো বিশ্বাস সহকারে ঈশ্বরের কাছে প্রার্থনা করি, কিন্তু উত্তর আসে না। এতে আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। আমাদের মনে হয় আমরা তো প্রার্থনা করছি, কই আমাদের তো কিছু হচ্ছে না। আমাদের অনেকের মনে এমন প্রশ্ন তখন জাগে যে ঈশ্বর কি আদৌ আমার প্রার্থনা শুনেছেন? প্রিয় ভাই ও বোনেরা, ঈশ্বর চান যে আমরা তার কাছে চাই, কিন্তু আমাদের এই চাওয়ার সাথে আমাদের সেটা পাওয়ার জন্য পরিশ্রমও করতে হবে। বিশ্বাসযোগ্য প্রার্থনা এবং সেই সাথে পরিশ্রমই আমাদের সাফল্য এনে দিতে পারে।